আপনাদের যাদের Dutch-Bangla Bank এ অ্যাকাউন্ট আছে, এখন চেকের প্রয়োজন, আপনারা ব্রাঞ্চে না গিয়ে কিভাবে ঘরে বসে চেকের জন্য আবেদন করবেন আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দিব। তো এটি করার জন্য আপনাদের ফোনে একটি অ্যাপস থাকা লাগবে, সেটা হচ্ছে Nexuspay Dutch-Bangla Bank এর ই ব্যাংকিং। এটি যাদের রেজিস্ট্রেশন করা নাই, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনারা Nexuspay তে রেজিস্ট্রেশন করে নেবেন। তো বন্ধুরা, আপনারা চলে যাবেন Nexuspay এর হোম বাটনে। এখানে ব্যাংকিং সার্ভিস নামে একটা অপশন দেখতেছেন, এখানে আপনারা এদিকে দিক করে দেখবেন এখানে চেক সার্ভিস নামে একটা অপশন দেখবেন। আমার এখানে দেখা যাচ্ছে চেক সার্ভিস নামে এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এখানে এই তিনটা অপশন আসবে। উপরে যে চেক রিকুইজিশন অপশনটি আছে আপনারা সেটি সিলেক্ট করে নেবেন নতুন চেকের জন্য আবেদন করতে হলে। তো সেখানে আমরা একটা ক্লিক করে দিলাম। সেখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। উপরে দেখেন এখানে একটা প্লাস চিহ্ন আছে, নিউ নিউ রিকুইজিশন, সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো ঘর এসেছে। প্রথম যে ঘরটি আছে সেই ঘরটিতে আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। এখানে আপনার টিপলে অটো আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেটি চলে আসবে। এরপরে এখান থেকে আপনার নাম্বার অফ লিভস কত পাতা নিতে চান, তো আমি এখান থেকে বিশ পাতা নিতে চাই, আমি বিশ পাতা সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্টটা আপনার সিলেক্ট করে দিবেন, এখানে আমারটা আমি দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে ডেলিভারি ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চ থেকে আপনি এটি নিতে চান এখানে ব্রাঞ্চটা আপনারা সিলেক্ট করে দিবেন। ব্রাঞ্চটা সিলেক্ট করার পর আপনারা নিচে যে সাবমিট নামক একটি অপশন আছে সেখানে একটা ক্লিক করে এটাকে সাবমিট করে দিবেন। তাহলে আপনার চেকটা এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতর আপনার ব্রাঞ্চে গিয়ে নিয়ে আসতে পারবেন। চেক রিকুইজিশন দেওয়ার আগে একটা বিষয় আপনার মাথায় অবশ্যই রাখতে হবে, আপনার অ্যাকাউন্টে মিনিমাম পাঁচশো টাকা ব্যালেন্স রাখতে হবে। যাদের ছয়শো টাকা বা সাতশো টাকা চার্জের জন্য আটকা থাকে, এটার বাইরে আপনাকে ব্যালেন্স রাখতে হবে। আপনার চেকের যে চেক আছে চেকের ফি বাবদ আপনার থেকে একশো পনেরো টাকা কাটবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে এমন অনেক প্রয়োজনীয় ভিডিও আসবে যেটি আপনার কাজে লাগবে, এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।